সুতি আলোচনা পুষি।
কটুকাল থেকে?
একটু কালেছেন।
হ্যাঁ হ্যাঁ,
4 বছর কালেছেন। 4 বছর কালেছেন। এই একটু কালেছেন।
4 বছর।
মানে ওই আপনার মায়ের পেট থেকে পড়ে এরকম নাকি?
হ্যাঁ।
আপনার বাপ মা বাপ দেখে না?
বাপ জায়গা না।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসলে এদের জীবনটা অনেক কষ্টের। তো গাজী ভাই, আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি? আপনি কি কখনো লেখাপড়া করেছেন?
না।
কোনোদিন স্কুলে যাননি? তো ভবিষ্যৎ আপনি কি করতে চান? মহিষ?
মশাকে আর বাচ্চা।
হুম, ভবিষ্যৎ আপনি কি করবেন?
মশাকে কি করবো?
কি কিছু করবেন না?
না।
এই মহিষই রাখবেন?
হুম।
তো এই যে অনেক মানুষ আপনার ভালো ভালো ড্রেস পরে ঘুরে, ভালো খায় বা ভালো জায়গাতে চলাফেরা করে, তো আপনি সেখানে থাকার ইচ্ছা লাগে না যে সেই জায়গাতে আপনিও থাকবেন?
ভালো লাগে না।
ভাল লাগে না? হ্যাঁ,
না।
ওরা আসবি রাখলে? হ্যাঁ, ডাক দাও।
ও হাবিলামো ডাকছে তোমার।
কয়টা বাজলো?
তো ওই জায়গাতে আপনার যেতে ভাল লাগে না?
না।
না
সুতি আলোচনা পুষি।
কটুকাল থেকে?
একটু কালেছেন।
হ্যাঁ হ্যাঁ,
4 বছর কালেছেন। 4 বছর কালেছেন। এই একটু কালেছেন।
4 বছর।
মানে ওই আপনার মায়ের পেট থেকে পড়ে এরকম নাকি?
হ্যাঁ।
আপনার বাপ মা বাপ দেখে না?
বাপ জায়গা না।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসলে এদের জীবনটা অনেক কষ্টের। আমরা তাকে চিনি ব্যক্তিগতভাবে, আসলে আমাদের যেহেতু বাড়ির পাশে তাদের বাড়ি, তো ছেলেটা অনেক কষ্ট করে কিন্তু মানুষ হয়েছে এবং সে আজকে একজন সফল মানুষ বলতে গেলেই চলে। হয়তো তারা এভাবেই চলাফেরা করছে। তো ছোট ভাই, যে দেখো যে তোমার সাতকার যারা মানুষ আছে তারা অনেকে অনেক রকম কাজ কাম করে আসছে, তো তোমার এই যে তুমি এই যে রোদ্রের মধ্যে এভাবে কাজ করো, তো তোমার কি কষ্ট হয় না কো? যে হ্যাঁ,
অভ্যেস হয়ে গেছে, অভ্যেস হয়ে গেছে।
অনেকের বাবা মা দেখা যাচ্ছে যে অনেক সুন্দরভাবে তাদের লালন পালন করছে, তোমরা এতটা কষ্ট করছো, তো তোমার কি আল্লাহর কাছে কোনো অভিযোগ নাই তোমার?
না।
হ্যাঁ, অভিযোগ নাই?
না।
এই যে আমাদের আরেক আঙ্কেল আসছে, তার সাথেও আমরা কিছু কথা বলবো। তোমাদের মধ্যে সিনিয়র নাকি ইনি?
হুম।
উস্তাদ? আচ্ছা, একটু বসেন, কথা বলবো, বসেন ওখানে, ফ্রেমে আসি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের আরেকজন আসলেন, ইনিও মূলত এখানকার মহিষের মালিক।
তোকে নাই কি চলো তাহলে,
ওই মহিষ আমাকে মারতে আসে। এই তো বসো, একটু বসো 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 একসাথে।
কয়টা বাজে?
হ্যাঁ,
তোকে নাই কি চলো তাহলে।
ওই মহিষ আমাকে মারতে আসে। এই তো বসো, একটু বসো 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 একসাথে।
কয়টা বাজে?
হ্যাঁ, বসো গাজী ভাই, বসো।